বাহ। বাসনা গ্রাম পোস্ট অফিস নাই জানা, চিঠি লেখার বাসনা গ্রাম পোস্ট অফিস নাই জানা, গুরু হইল আমার পারে নিশানা। তোমারে কি ভোলা যায় গো, সমুদ্রের বাড়ি কলসিতে ভরি, সে কভু সুখাই গো ধনী, তোমারে কি ভোলা যায় গো ধনী, তোমারে কি ভোলা যায় গো।
এদিকে লাইন দাঁড়াও। তা গর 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 গে দা গে গর গর গে দা গে দা গে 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 দা দা গে গর গর গে দা গে দা গে দা গে দা গে দা গে
আকাশের তারা কিংবা বর্ষার ধারা,
তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি খেলে
আকাশের তারা কিংবা বর্ষার ধারা, দেখো গুনিতে কি পারা যায় গো, গুনিতে কি পারা যায় গো ধনী, তোমারে কি ভোলা যায় গো ধনী, তোমারে কি ভোলা যায় গো।
তাড়াতাড়ি খেলে গে গে দা গে দা গে দা গে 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 দা গে গে দা গে গে দা গে দা গে দা গে তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি খেলে খেড়া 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 খেড়া
সমুদ্রের বাড়ি কলসিতে ভরি, সে কভু সুখাই গো, সে কভু সুখাই গো ধনী, তোমারে কি ভোলা যায় গো ধনী, তোমারে কি ভোলা যায় গো ধনী রে ও ধনী, তুই মোর জীবনের ধন, বন্ধু হে ও বন্ধু, তুই আমার জীবনের ধন। ভুলে যাসি না লুটে নিয়ে মন, ভুলে যাসি না লুটে নিয়ে মন, ধনী রে ও ধনী, তুই মোর জীবনের ধন, বন্ধু রে ও বন্ধু, ভাবেছি তোকে আপন। চিঠি লেখার বাসনা গ্রাম পোস্ট অফিস নাই জানা, চিঠি লেখার বাসনা গ্রাম পোস্ট অফিস নাই জানা, গুরু হইল আমার পারে নিশানা রে, গুরু হইল আমার পারে নিশানা। বন্ধু রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, সাধের যৌবন আর কতকাল রাখবো বাঁধিয়া, আর কতকাল তোমার আশায় থাকবো চাহিয়া। বন্ধু রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে। একটা চিঠি দিলাম লিখে মনের কথা আজ তোমাকে, তা একটা চিঠি দিলাম লিখে মনের কথা আজ তোমাকে, তা তো কেউ জানে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। বাহ।